Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই বেশ ভালো আছি। চলো আজকে ব্লগটা শুরু করি। আর আজকে ব্লগে তোমাদেরকে দেখাবো ডে থ্রি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ডে থ্রিতে বাবুকে কি কি ডিনার, কি ব্রেকফাস্ট অ্যান্ড কি লাঞ্চে দিচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেমনটা তোমাদেরকে বলেছিলাম আর কি। চলো এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলা সোনা বাবাকে দেখো একদম উপুড় হয়ে খেলা হচ্ছে, আর আমি ওর কাছে ফোনটা নিয়ে গেছি। ও একদম খুব হ্যাপি হ্যাপি ব্যাপার। ফোনের ব্যাগ যখন দেখে না, তোমরা তো জানোই শুরু থেকে অনেক দিন থেকে ও ফোনের ব্যাগটা দেখলে ওর খুব এক্সাইটেড হয়, খুব এক্সাইটমেন্ট বেড়ে যায়, আর তার সাথে ও খুব হাসে, খুব খেলা করে। আর সকালবেলা ওর ডাইপারটা আমি একদম সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠলে আমি খুলে দিই। তো ও তখন ঘুমাচ্ছিলো আর আমি বিছানাটা পরিষ্কার করছিলাম, তো তারপরে জেগে উঠে সঙ্গে সঙ্গে উল্টে গেছে। তো ওই জন্য আমি ডাইপারটা খোলার আগেই ওকে ও মানে পোজ দিচ্ছিলো, আর আমি কয়েকটা ফটো সাথে কয়েকটা ভিডিও নিয়েছি। তো এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদেরকেও দেখাই, আর তার সাথে এই যে থেকে গেল বলো তো, এটা আমার কাছে তো সারা জীবন থেকে গেল, তাই না? তো চলো দেখা যাক প্রথম ওর ব্রেকফাস্টে কী দিই। সকালবেলা তো ওকে ঘুম থেকে উঠে ও খায় জল, অনেকটাই জল খেয়ে নেয়। তার কিছুক্ষণ পরে ওকে ব্রেকফাস্ট দিই। আর ওই ঘুম থেকে ওঠে সাড়ে আটটা থেকে নটার মধ্যে, আর ওর ব্রেকফাস্ট হয় কিন্তু সাড়ে নটা থেকে দশটার মধ্যে। তো এই যে সকালবেলা আজকে ওর ব্রেকফাস্টে আমি নিয়েছি একটা গাজর। আজকে ভাবছি ওকে গাজর পিউরি খাওয়াবো, তো ওই জন্য গাজরটা নিয়ে নিয়েছি। আর এই গাজরটা পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে আরও পরিষ্কার জলে আমি রেখে দিয়েছি আধা ঘন্টা। তোমাদের আমি আগেই বলেছিলাম যে আমি বাবুর যা খাওয়াই তাই কিন্তু সবজি হোক বা ফল হোক আমি আধা ঘন্টার বেশি জলে রেখে দিই। প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নিই, তারপরে আবার জলে রেখে দিই আর কি সেই সবজি বা ফলটা। তারপরে আমি ওই জিনিসটাকে আবার পরিষ্কার করে কেটে রান্নাটা করি, কারণ বাইরে থেকে সবজি নিয়ে আসা, বাইরে থেকে ফল নিয়ে আসা যেটা একদমই ভালো না। আর এই যে কলাটা দেখতে পাচ্ছি, এটা আমার মানে গ্রামের বাড়ি, আমার বাপের বাড়ি গ্রামের বাড়ির গাছের কলা। তো মা আগের দিনে গেছিলো, তো মাই নিয়ে এসেছিলো। আর কলা তো ওকে আমি খাওয়াই, আর কাঁঠালি কলাটাই খাওয়াই, কিন্তু অন্য কোনো ওই সিঙ্গাপুর কলা, লম্বা কলা, ওই কলা খাওয়াই না। আমার এই যেটা কাঁঠালি কলা সেটাই খাওয়াই, আর কাঁঠালি কলাটা সবচেয়ে উপকার। তো এদিকে কাঁঠালি কলাটাও আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে তারপরে আবার একটা জলে রেখে দিয়েছি খানিকক্ষণ। অন্যদিকে যে গাজরটা আমি পরিষ্কার করে কেটে নিয়েছিলাম সেটা আমি এখন জলে ভাপাতে দেবো। তো তোমরা জানো আমি পুরো সরাসরি জলে দিই না, আমি যখনই কোনো সবজি বয়েল করি তখন এরকম একটা পাত্রে জল নিয়ে নিই, তার উপরে একটা এরকম ফুটো গামলি আমার বাড়িতে আছে, তাই জন্য, আর এটাতে বেশ সুবিধাই হচ্ছে, তো ওই জন্য আমি এতে করে নিয়েছি। প্রথম দিনে ভেবেছিলাম অন্য যেগুলো কিনতে পাওয়া যায় সুন্দর সুন্দর সেরকম কোনো একটা পাত্র কিনবো, কিন্তু তারপরে দেখলাম যে না, এই ফুটো গামলিতে আমি বেশি সুবিধা বোধ করছি, তো ওই জন্য আমি এই গামলিতেই দিই। তো এখানে দেখো একটা গোটা গাজর নিয়ে নিয়েছি। একটা গোটা গাজর পুরোটাই আমি বয়েল করতে দেবো। আর তো আমি একটু বেশি করেই করি, কারণ ও খেতে খেতে অনেকটা নষ্ট করে দেয়, আর ওই জন্য আমি একটু বেশি করে নিই। এখানে ওই গাজরটা ওই জলের পুরোপুরি সরাসরি জলে দিই না, কারণ জলে সরাসরি দিলে কি হয়, ওটা তো ভাপ সিদ্ধ হয়ে যায় কিন্তু পুষ্টিগুণটা কমে যায়। তো ওই জন্য একেবারে ভাপিয়ে সিদ্ধ করি। এখানে দেখো আমার ভাপানো সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে আমি চামচে দিয়ে দেখাচ্ছি। তো সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চামচ একবার আটকে গেছিলো না, ওই জন্য পড়তে পড়ছিল না আর কি। তোমরাও যখন কোনো কিছু এরকম পিউরি বানাবে তখন কিন্তু এইভাবেই ভাপিও, মানে সিদ্ধটা এভাবেই করো, তাহলে ভালো হবে, পুষ্টিগুণটা থেকে যাবে। তো এখানে আমার গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি কলা নিয়ে নিয়েছি। সেই কলাটা কিন্তু আমি ওই কলার মাঝখানে, কলাটা আমি নিতাম না, কলাটা নিয়েছি এই কারণে খুব কম গাজরটা, ঠিক আছে, তার সাথে যদি একটু কলা না নিই তাহলে একটু পরিমাণ মতো হবে না, তিন থেকে চার চামচ হবে না। ওই জন্যই আমি তিন থেকে চার চামচের মতো নিয়েছি, কারণ ওই দুই থেকে তিন চামচ ও খাবে আর এক চামচ ও নষ্ট করবে, তো ওটা পড়েই যাবে, ফেলবে। বাচ্চাটা যেমনটা করে এটা করবেই, ওটা নিয়ে মানে যে নষ্ট হলো এরকম বললে কিন্তু হবে না, কারণ বাচ্চারা একটু নষ্ট করবেই। তো ওই জন্য আমি ওখানে আর হ্যাঁ, আর যে কলাটা নিয়েছি, কলার মাঝখানে যে বীজের যে অংশটা থাকে না, সেই জায়গাটা শক্ত থাকে, কালো কালো থাকে, সেই জায়গাটা কিন্তু আমি পুরোপুরি সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর কলাটা ওর সঙ্গে থাকলে কি হয়, সকালবেলা একটু ফলও খাওয়া হয়ে যায়, আর তার সাথে একটু পরিমাণটাও একটু বেশি হয়, আর তার সাথে হচ্ছে এই কলাটা একটু নরম তো খুব তাড়াতাড়ি খেতে পারেও। আর ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ তোমরা পরিমাণ দেখে আন্দাজ করতে পারবে যে কতটা আমি নিয়েছি। তো এখানে আমার ওর ব্রেকফাস্টটা পুরো রেডি হয়ে গেছে। আর সকালবেলা ও আজকে ওই গাজর আর কলার ব্রেকফাস্ট করবে আর কি, পিউরি। তো তোমরা শুধু গাজর নিয়েও কিন্তু এরকম পিউরি বানিয়ে নিতে পারো। শুধু গাজর এরকম মিক্সারে মিক্স করে তার সাথে যারা ফর্মুলা মিল্ক খাও ফর্মুলা মিল্ক, বা তার সাথে আমি যদি ব্রেস্ট মিল্ক ও খায় তো আমি মাঝে মাঝে ব্রেস্ট মিল্ক দিয়েও মিশ্রণটা বানাই। তো এরকমভাবে বানিয়ে নিতে পারো, বা গাজরটা বয়েল গাজরের সাথে একটু জল দিয়েও পিউরি বানিয়ে নিতে পারো, তাতেও হয়। তো এইভাবেও খাওয়াতে পারো। আমি একটু গাজরের সঙ্গে কলা দিয়ে পিউরিটা বানালাম, তো এটাই আমি খাওয়াই, আজকে খাওয়াচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে ওর তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্ট তো আমারও করতে হবে, কারণ আমি একজন ব্রেস্ট ফিডিং মম, আমার খুব খিদে পায়। আর আমি খিদে পাই মানে এরকম নয় যে দুটো পাউরুটি আমি একা খেয়ে নেবো, বাড়িতে তো আরও মেম্বার্স আছে, তো সবার জন্যই আর কি একটু আজকে সকালবেলা আমি বানিয়েছি ডিম টোস্ট। তো অনেকদিন ধরে ডিম টোস্ট খাওয়া হয়নি, আর ওই জন্য ভাবলাম আজকে একটু ডিম পোস্ট ডিম টোস্ট বানাই। তো ওই বেশিরভাগ কী হয়, ওই ব্রেড আর বাটার খেয়ে নেওয়া হয় আর কি। আর এই ব্রেডটা আনা হয় না, এই পাউরুটি আনা হয় না, যেগুলো ওই স্লাইস পাউরুটি হয় না, কাটা থাকে, তো সেই স্লাইস পাউরুটি আনা হয়, তো তার সঙ্গে বাটার দিয়ে খেয়ে নেওয়া হয়। মাঝে মাঝে বাটারের মাঝখানে চিনি বা মাঝে মাঝে বাটারের মাঝখানে ওই বিভিন্ন রকমের শসা, টমেটো, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে খেয়ে নেওয়া হয়। তবে আজকে এই এই পাউরুটি আনা এনেছিল, তো এই পাউরুটিগুলো আনলে, এই যেগুলো এগুলো এই চা দোকানের পাউরুটি, তো এইগুলো আনলে না ওই ডিম টোস্ট খেতে বেশি ভালো লাগে, তাই না বলো তো? তোমরা কমেন্টস করে জানিও তো এই পাউরুটিগুলো তোমাদের কেমন করে খেতে ভালো লাগে। আমার কিন্তু এই পাউরুটি আনলে বেশি ভালো লাগে ওই ডিম টোস্ট করে খেতে, আর যেগুলো স্লাইস পাউরুটি ওগুলো স্যান্ডউইচ করে খেতে। তো এরমভাবেই আমি ডিম টোস্টটা করে নিয়েছি। এখানে একটা তো আমার হয়ে গেছে, আর একটা করে নেব, কারণ বাড়িতে সকালবেলা ব্রেকফাস্ট বলতে আমি আর আমার শাশুড়ি, কারণ আমার শ্বশুরমশাই চলে গেছে দোকানে আর আমার বর চলে গেছে অফিসে। তো ওই জন্য সকালবেলা ওদের টিফিন হয়ে গেছে। ওরা আজকে, আমার বর আজকে বেশি কিছু খেয়ে যায়নি, একটু ছাতু খেয়ে গেছে। ও সকালবেলা খুব বেশি কিছু খায় না, একটু দুটো রুটি, কখনো একটা রুটি খায় বা কখনো একটা রুটি কলা খায় বা একটু ছাতু দিলেই ও খুশি আর কি, ওর খুব বেশি খাওয়ার ঝামেলা নেই। আর শ্বশুরমশাই সকালবেলা বেশি কিছু খায়নি, চা আর রুটি খেয়ে চলে গেছে, আগের দিনে ছিল তো সেই রাত্রেবেলা হয়েছিল, সেই রুটি খেয়েই চলে গেছে। ওই জন্য আজকে সকালবেলা টিফিন হয়নি, নাহলে সকালবেলা আমাদের টিফিন হয়, রুটি হয়, আজকে টিফিন হয়নি। আর মা বললো তাহলে তুমি যদি ডিম টোস্ট করো, তুমি যদি কিছু খাও তাহলে একসঙ্গে খাওয়া হবে। তো আমি ভাবলাম তাহলে আমি ডিম টোস্ট করে দুজনে মিলে খাওয়া হবে, ওই জন্যই আর কি ডিম টোস্টটা করলাম। তো আমার ডিম টোস্ট এখানে রেডি, আমি এখন খেয়ে নেব। আর ও এখন ওই যে টাইমটা আমি ডিম টোস্ট করছিলাম সেই টাইমটা ও ও ঠাম্মার কাছে ছিল। আজকে আবার ভাবছি ওর দুপুরবেলা লাঞ্চে দেবো পটল, তো এই জন্য আমি একটা পটল নিয়ে নিয়েছি। এই যে দেখো পটলটা, এই পটলটা কিন্তু আমি গোটা দেবো না, এর হাফটা দেবো, কারণ পটলের হাফটার ওর জন্যই এনাফ, তার সাথে ডাল পড়বে, চাল পড়বে, ওই জন্য ওর জন্য এনাফ। তো আর এই পটলের আমি হাফটা নিয়ে নিয়েছি। আর সেই পটলের হাফ ভিতরে যে দানার জায়গাটা, আর এটা কিন্তু কচি একটা পটল, মানে ছোটো পটল। আর এই পটলের যে দানার জায়গাটা, সেই দানাটা পুরোপুরি আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি। দিয়ে ওই পটলটা ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে দুরকম ডাল আছে আর একটু চাল আছে, আর চাল ডাল খুব অল্প পরিমাণে দেখতেই পাচ্ছ। তো সেটা আমি ভালো করে ধুয়ে নিই। আর আমি কিন্তু যে জলটা আমরা খাই, মানে ডিস্ট্রিবিউশনে ডিস্ট্রিবিউটরে যে জলগুলো দেয়, মানে ওই কুড়ি লিটারের যে ড্রাম হয় না যে জল, ওই জলই আমাদের খাওয়া হয়। তো সেই জলের আমি বারবার ধুয়ে নিই, কারণ আমাদের যে পাম্পের জল, তো জানোই পাম্পের জলে একটু আয়রন থাকে, তো সেই জন্য আমি ওই জলটা ওর কোনো কাজে ইউজ করি না, বারবার ওই জলে ধুয়ে নিয়ে তারপরে ওর ফোটানো যে জলটা থাকে সেই জলটা দিয়েই আমি ওর রান্নাটা করি। তো এখানে ওর রান্নাটা রেডি হয়ে গেছে। আর অন্য একটা পাত্রে আমি একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, তো সেই ডিমটার হাফ ও খাবে, যেহেতু এখন আর হাফটাও শুধু তাই না, হাফের ভিতরে কিন্তু কুসুম থাকবে না, হাফ সাদা অংশ। আমি আজকে একটা মানে অন্য দিন মাঝে মাঝে আমি গোটা সাদা অংশ দিই ডিমের, তো আজকে আমি হাফ দিয়েছি, হাফটাই ওর জন্য এনাফ, তো ওই জন্য আমি হাফটাই দিয়েছি। ভাবছি যে এবার থেকে হাফটাই দেবো।
আর একটু বড় হোক, মানে সাত আটটা মাস কমপ্লিট হলে আমি তখন গোটা এরকম দেবো। আর তারপরে ডক্টর যখন বলবে কুসুম খাওয়াতে তখন থেকে আবার কুসুম খাওয়াবো। আর তোমরা তো জানোই, আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমি যেটুকু যাই করছি সেটুকু কিন্তু ডক্টরকে জিজ্ঞাসা করেই করছি। এখানে দেখো ওই ডিমটা নিয়েছিলাম না, ওই ডিম আর ডাল চাল আর সাথে যে পটলটা ছিল, কারণ পটলটা ওকে আমি এখন নতুন করে শুরু করেছি, তো এই পটলটা ভালো করে মিশিয়ে নিয়ে আর এরকম সাদা ডিম বলে খুব সুন্দর দেখতে একটা পিউরি হয়েছে। তো এইটাই হচ্ছে ওর আজকে লাঞ্চের মেনু। তো এটাও তোমরা খাওয়াতে পারো, খুবই হেলদি। আর তোমাদের তো বলেইছি যে ওর সব কটা সবজি কমপ্লিট হয়ে গেলে কোর্স, তারপরে আমি ওকে সব রকম সবজি একসঙ্গে করিয়ে খিচুড়ি খাওয়াবো। তো সেরমভাবেই তোমরা তোমরা সবটা দেখতে পাবে, বুঝতে পারবে, ঠিক আছে। আমি যেহেতু সাত দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সাত দিন ওকে পরপর কীভাবে স্টেপ ওয়াইজ খাওয়াচ্ছি, এটা কিন্তু সাত দিন না, মানে দু দু চার দিন পরপর পরপরই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রত্যেকটা এরকম দেখাচ্ছি। আর এটা তোমরা আট মাসের পরে থেকেই আর কি অবশ্যই বুঝতে পেরে যাবে যে এরকম সাত দিন সাত রকম খাওয়ানো যায়। আমি আর কি সাত দিনে তোমাদেরকে এতগুলো রেসিপি দেখিয়ে তোমাদেরকে বলছি যে তোমরা কনফিডেন্সের সঙ্গে এগুলো খাওয়াতে পারো, এইটাই। তো চলো এখন ওর রাত্রেবেলা ডিনারের জন্য আমি যেটা রেডি করেছি এটা হচ্ছে সুজি। তো সুজি আগের দিন একটা ভ্যারাইটিস তোমাদেরকে দেখিয়েছিলাম, সুজির সঙ্গে আমি খেজুর দিয়েছিলাম। আজকে সুজিটা অন্যরকমভাবে দেবো, সেটা হচ্ছে ব্রেস্ট মিল্কের সঙ্গে। তো এখানে আমি সুজিটা একদম অল্প করে নাড়িয়ে নিয়েছি, একটু রোস্ট করে নিয়েছি। আগের দিন তো অনেকক্ষণ বেশ করেছিলাম, বেশ লাল লাল করে নিয়েছিলাম, কিন্তু সুজিটা আজকে কিন্তু অল্প বেশ সাদা সাদাই আছে, একটু হালকা গরম তাওয়াতে একটু নাড়িয়ে নিয়েছি, তার সাথে একটু দিয়ে দিয়েছি জল। তো এটা যখন পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে, একদম থিকনেসটা বেশ মোটা হয়ে যাবে, তখন আমি ওর সঙ্গে দুধ অ্যাড করব। তো দুধ বলতে তোমাদেরকে বলেই দিই, ও তো জানোই তোমরা ও ব্রেস্ট মিল্ক খায়, তো ওই জন্য আমি ওর জন্য ব্রেস্ট মিল্ক অ্যাড করেছি। তোমরা যারা ফর্মুলা খাও তাদের ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো ওই জন্য এখন ওর সঙ্গে আমার এখানে দেখতে পাই সুজিটা কমপ্লিট হয়ে গেছে। আর সুজিটা না হওয়ার আগে, মানে পুরোপুরি শক্ত হওয়ার আগে আমি একটু নামিয়ে নেব, কারণ নিচে ঠান্ডা হতে দিলে আবার সুজি তো জানোই একটু মোটা হয়ে যায়, তো ওই জন্য আমি একটু আগেই নামিয়ে নেব। এদিকে দেখো আমার ব্রেস্ট মিল্কটা পাম্প করে নেওয়া হয়ে গেছে।
পাম্প বলতে স্টোর করে নিয়েছি, এই যে মানে এটা একদম একটু আগেই আর কি স্টোর করেছি। তার সাথে আর বেশি দেখতেই পাচ্ছ খুব বেশি না, তবে আজকে একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম হলে বেশ ভালোই হতো, ঘনত্বটা বেশি হতো। তো একটু ঘনত্বটা একটু পাতলা হয়েছে, তোমার শেষে বুঝতে পেরে যাবে। তো এই যে এখন এই যে থিকনেসের সুজিটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, এই সুজিটা ওর সঙ্গে আমি অ্যাড করব। তো তোমরাও কিন্তু এইভাবেও সুজি বানিয়ে খাওয়াতে পারো, কারণ সুজি বিভিন্ন রকমভাবে বানানো যায়, তো সেরকমভাবেই বানাতে পারো। আরও অনেক অনেকে আছে কলা দিয়েও সুজি মানে একসঙ্গে করে কলা দিয়ে একটা মিক্সারে মিক্স করে তার একটা পিউরি বানিয়ে নেয়, তো সেরমভাবেও তোমরা খাওয়াতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে খাইও। আর এটাও কিন্তু বেশ হেলদি, বুঝতেই পারছো, কোনো সমস্যা নেই।
তো আমি এখানে তিন থেকে চার চামচ নিয়ে নেবো, যেমনটা তোমাদেরকে বলেছিলাম। তো চার চামচ নিয়ে নিয়েছি। আর এটা আমি এখন ওই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে ওটা আমি একটা মিশ্রণ বানিয়ে বাবুকে খাওয়াবো। তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবেই তোমরা বাড়িতেও বানিও। তোমাদের এই তিন দিনে তিন মানে নরকম আমি রেসিপি দেখালাম, এখনও বারো রকম রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তোমরা সেটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করছি। কার তোমাদের অনেকটা আইডিয়াও হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমি একটু মানে দুধের পরিমাণটা একটু বেশি ছিল, তাই জন্য একটু পাতলা হয়ে গেছে। তোমরা একটু পরিমাণটা কমিয়ে নিয়ে এর মানে ঘনত্বটা একটু মোটা করো, তাহলেই উপযুক্ত হবে। তো চলো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগলো আর উপকারেও আসলো।